Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে আসলাম নতুন আর একটি ধামাকাদার রবিবার নিয়ে। কারণ দেখো আজকে হচ্ছে আজকে কি কি খাওয়া দাওয়া হবে সেটা তো হবে, তার মধ্যে খুশির খবর আমার বর আজকে বাড়িতে আছে, কত দিন পর, আমি তো ভীষণ খুশি। তারপরে দেখো কালকে বাবা একটা বড় কাঁঠাল এনেছিল, সেই কাঁঠালটা অর্ধেকটারও ছিল, তার মধ্যে থেকে ভিতরে যে অংশটা থাকে কাঁঠালের সেটা নাকি তরকারি খাওয়া যায়। তো ছদ্দি দেখো তার চ্যানেলের জন্য আর কি তৈরি করছে, কাঁঠালের সবজি দেখাবে, সেজন্য আমি অল্প কিছুটা দেখিয়ে দিলাম। দেখো এটা কাটছে। তো তারপরে দেখো আমি চলে আসলাম রান্নাঘরে, এখানে নিয়ে এসছে চিকেন, তো রান্না করতে হবে। তার আগে আমি যেহেতু বর আজকে বাড়িতে আসে সেজন্য দেখো বিছানা এখনও উঠানো হয়নি, এখন বিছানা টিছানা উঠাবো। আর ওরা আর কি বাপ বেটি মিলে মোবাইল দেখছে। তো চলো এদিকে আবার আমি এদিকে সর্দি আর কি বেঁচে রাখছে, তার কালকে যেহেতু সকাল সকাল রান্না করতে হবে কলার মোচা। আর এদিকে দেখো রাখি কি করেছে, সব ডালগুলো মানে নিজে পাকামি করেছে, দেখো ডালগুলো ফেলে দিয়েছে, কি অবস্থা, মানে এত কাজ দেখায় দেখো, আর কাজটা করতে পারলো না, ডালগুলো ফেলে দিয়ে চলে আসলো। তারপরে দেখো এখানেও এসে দেখো কি করছে, ও মোর মাকে বলছে মা তুমি ওঠো আমি কাটছি। তারপর দেখো লেবু শরবত বানিয়েছি, আমি অনেকবার চেয়েছি দেয়নি জানো তো। তারপরে শরবতের ওপর আবার লেবুটা কাটিং করে কীভাবে দিচ্ছিল। আর এদিকে দেখো বাবার নিরামিষ সবজিটা আর কি রান্না করে নিচ্ছি, আর চিকেনটা একটু দেরি করে করবো, যেহেতু বর আজকে বাড়িতে আছে অত তাড়াহুড়ো নেই। এদিকে দেখো এই যে কাঁঠালের সবজিটা রান্না করছে মাইমা, সেটা অল্প একটু তোমাদের সাথে দেখাচ্ছি। তো এদিকে দেখো রসুন সম্বা দিয়েছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ এগুলো দিয়ে আর কি মানে কাঁঠালের সবজি যেভাবে রান্না করে সেভাবে আর কি করছে। তো চলো পরে খেয়ে টেস্ট করবো। তারপর দেখো এদিকে এই যে বাবা সবজিটা তোমাদেরকে দেখায়, কাঁঠাল আলু মানে কাঁঠালের বীজ দিয়ে আর আলু দিয়ে সবজি খাবে, মানে বাবা পনিরও বেশি খেতে চায় না, কি করবো। তো চলো আজকে এটাই রান্না করলাম। এদিকে দেখো সকাল সকাল সব মশলাপাতি বেটে নিয়েছি, বর এখন গিয়েছে বাজারে, দুজনে মা বাপ বাপ বেটি মিলে চলে গেছে। এদিকে দেখো গরমে আমি মরছি রান্না করে। তো চলো তোমরা একটু এটা দেখে একটু লাইক কমেন্ট করে দিও, সেটাই আমি বলছি আর কি। দেখো আমাকে কত গরমের মধ্যে এখন রান্না করতে হচ্ছে, সবাইকে করতে হচ্ছে। তো চলো দেখো এবার আমি নিয়ে চলে আসলাম খাবার। এই যে দেখো চিকেন, তার মধ্যে আছে এই যে বড়া, এটা হচ্ছে কারি পাতা, আমাদের বাড়ির গাছের কারি পাতা। আর এই যে সেই কাঁঠালের সবজি, যেই একটু কাঁঠালের সবজি ওটা দিয়ে কতজন বলো তো আমরা বাড়িতে, সেটাই যেই হোক যেটুকুই হোক না কেন আমরা ভাগাভাগি করে খাই। তারপরে বিকেল চারটা বাজলো, বর বললো তাড়াতাড়ি রেডি হও, আমার ভিডিও বানাতে হবে। আমি বলছি তোমার শুধু ভিডিও বানিয়ে দেবো, তোমার ভিডিও বানাতে গেলে আমাকে দু ঘন্টা ধরে প্র্যাকটিস করতে হয়, যেহেতু আমি অত ডান্স পারি না, সেটা হয়তো তোমরা অনেকেই দেখো, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। তো তারপর দেখো এখানে আমার জন্য কটা ভিডিও বানিয়ে নিচ্ছি। তো দেখো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর তোমরা সত্যি অনেকটাই ভালোবাসা দিচ্ছ। আর হ্যাঁ, তোমাদের আইডি আমি এখানে আমাদের ভিডিওর মধ্যে দেই, অনেক দিন থেকে দেখছো তোমরা, তোমরা প্লিজ এখানে কমেন্টের মধ্যে লিখে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, তোমাদের আইডি আমি দিয়ে দেবো।
একদিন বুক ভরে ছিল কত মধুর আশা, অনুরাগে অনুভবে পেল যে এক।
তারপরে দেখো বরের একটা গান, সেটা আমি করছি আর কি, ও একটা ইনস্টাগ্রামে ছেড়েছিল, সেই গানটি আমি এখানে আর কি ওর ভয়েসে করছি।